আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে 6 to 12 একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় এর প্যাসকেলের সূত্র নিয়ে আলোচনা। চলো আমরা ক্লাসটি উপভোগ করে থাকি। ভিউয়ার্স, পঞ্চম অধ্যায়, এখানে আমার আজকের আলোচ্য বিষয় হলো বিজ্ঞানী প্যাসকেলের সূত্র। তো বিজ্ঞানী প্যাসকেলের সূত্রের এখানে সূত্রটি হলো F2 by F1 equal A2 by A1। এইখানে F2 হলো দ্বিতীয় বল, F1 হলো প্রথম বল, এখানে A2 হলো দ্বিতীয় ক্ষেত্রফল আর A1 হলো প্রথম ক্ষেত্রফল। তো এই ডাইন পাশে আমি একটা চিত্র দিয়েছি যেটা বিজ্ঞানী প্যাসকেলের সূত্রের উপরে ভিত্তি করে এবং বিজ্ঞানী প্যাসকেলের সূত্র থেকে যেই অঙ্কটি এসে থাকে, অর্থাৎ পরীক্ষাতে যদি অঙ্ক এসে থাকে তো আমাদের এই চিত্রের মতন করে আসবে। তো এইখানে আমি চিত্রটা এঁকেছি, বাম পাশে এখানে এই প্যাসকেলের একটা পিস্টন একটি আর এই পাশে আরেকটি পিস্টন, এটা আমাদের হলো চিকন আর এটি হলো মোটা, যেখানে আমার এইখানে F1 হলো 5 নিউটন আর এই পিস্টনটি চিকন তাই ক্ষেত্রফল 2 মিটার হোল স্কোয়ার, আর এই ডান পাশের এই পিস্টনটি একটি মোটা A2, দ্বিতীয় ক্ষেত্রফল হলো 20 মিটার হোল স্কোয়ার। তো এখানে আমার লেখা আছে ডান পাশের চিত্রের অর্থাৎ এই চিত্রটির F2 বলের মান কত, অর্থাৎ F2 বের করতে বলেছে। তো এইখানে আমি লিখেছি দেওয়া আছে, দেওয়া আছে কি আমার এই চিত্রে প্রথম বল F1 5 Newton আর দ্বিতীয় বল F2 বের করতে বলেছে, তাই F2 সমান হোয়াট। আর এখানে প্রথম ক্ষেত্রফল A1 2 metre whole square, এখানে দ্বিতীয় ক্ষেত্রফল হলো A2 20 metre whole square. তো এখানে আমরা জানি প্যাসকেলের সূত্র অনুযায়ী F2 ভাগ F1 সমান A2 ভাগ A1, আড়াআড়ি গুণ করলাম F2 গুণ A1 F1 গুণ A2। যেহেতু আমার F2 বের করতে হবে তাই F2কে আড়াআড়ি গুণ করে আর গুণন অথবা বজ্র গুণন করে F2কে বামে আনলাম। তো এইখানে F2 আর A1 গুণে আছে, এবারে আসলে এটি ভাগ হয়ে যায়। তো F2 সমান এখানে মান বসাই দিলাম, F1 এর মান হলো 5 নিউটনে যে 5 নিউটন, A2 এর মান 20, A2 এর মান 20 মিটার হোল স্কোয়ার, A1 এর মান হলো 2, এই A1 এর মান 2, এখানে 5 বিশ অংশ অর্থাৎ 100, এই যে বাই 2, তো এটাকে ভাগ করলে হবে 50। তো সুতরাং এখানে আমাদের F2 হলো 50 নিউটন।
তো ভিউয়ার্স, এই ছিল বিজ্ঞানী প্যাসকেলের সূত্রের প্রথম অঙ্ক। এরপরে বিজ্ঞানী প্যাসকেলের সূত্র নিয়ে আমরা আরও গাণিতিক আলোচনা করব। তো ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।